ডেটি এই ডেটি আমার ওর বাবা টাকা ডেটি
হবে নি ওকে করেন নাকি তাই।
যাবি পেনাল্টি হবে।
ওকে মাকে মা আকা তো ফেকা করে ডালে দাদা।
আরে সিদ্ধ হয়ে ডাল হয়েছে।
হ্যাঁ ফেকা সিদ্ধ ডালিছে ওইয়া কালা কেন নাম করছে দাদা?
আরে লিপস্টিক লিপস্টিক
খেসুরা খেসুরা করছে। হ্যাঁ হ্যাঁ না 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 দেখাচ্ছি তো
না ভালো করে দেখো।
ভাই লেঙ্গ
এঙ্গার এঙ্গার খাইলা দেখো।
হয়েছে
না না সিদ্ধ দেখেছি এঙ্গার খাইলা।
না, ঠিক আছে, তুমি কি দিচ্ছ?
হ্যাঁ কালা হ্যাঁ যাই হোক।
তাই বসো।
কাজ করো, ওই পাশে দেখো।
হ্যাঁ না আমি আপনার চাকর নাকি?
কলাইগুলো কার?
হ্যাঁ আমার পাতিলটা দে তোর, পাতিলটা দে তোর।
কলাইগুলো কার? তাহলে কে নিবে?
তোর বাড়িকে চাকর বই? না দাদা আপনি ভালো লাগলে বিয়ের দক্ষতা লোক যাবে ভালো লাগলে ভাই। বিয়ে কেন করছে? কুটুম আসে না খাম বাত আছে কুটুম
এইভাবে কাউকে বলে
ফালতু লোক।
ভাই আমি বুঝতে পারছি, সমস্যা নাই।
হ্যাঁ
ওর মাথায় যে একটু সমস্যা আছে সেটা বুঝতে পারছি।
না না আমার মধ্যে সমস্যা নেই, আপনি তো আপনি ব্রেন শর্ট নেই। হ্যাঁ
তাই বসো।
হ্যাঁ ভাই,
আমরা মাকে পরীক্ষা করেছি, সে উত্তীর্ণ হয়েছে।
ব্রেন শর্ট লোক। হ্যাঁ
আমরা কর্ম
বেশ, আপনার মতেই মত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বেমশাই
ভাই লেঙ্গ, এবার তুমি দিন ধার্য করো।
দাদা মশাই, না ভাই একটু দূর থেকে কথা বলো।
একটু ইয়া আপনি কালে কাছে চেক করো, হাত না গিয়ে কালে লাগছে ব্যবহার শিখিস, ব্যবহার শিখিস।
একটা দেখি না
গিয়ার কাছে ধরে না, বোকা চোদা লোক, ফালতু চোদা লোক।
পুরো পুরো
হয়তো পারে বিয়া করবে হবে হয়তো
Oh my god,
সমস্যা নাই ভাই, সমস্যা নাই।
কি সমস্যা নাই? এই মাথা ছিড়া আছে, ছিড়া আছে আর মাথা পুরা ছিড়া আছে। হ্যাঁ হ্যাঁ
এ বাবু শোন, তোমার যদি বিয়া নাও করেন এলাও সাতটা পাত্র আমার দেখা আছে, যাচ্ছে আছে যাচ্ছে আছে।
হ্যাঁ আমি বুঝাই কোন পাতা দেখা যাচ্ছে, আমার ঝাড় দেখা আলাদা দেখা আছে। যাই হোক বিয়াই, আপনার বাড়ি তো খেতলাও নাই, জানি তো আপনি একটু ফালতু লোক। যাই হোক বিয়াই,
ওই দাদা, খেতে না বলতে এখানে চলবে
হ্যাঁ না না চলো যাই হোক বিয়াই, কোথা আছে পাঁচ কথা ভাঞ্জি, হ্যাঁ সনাতন কথা পাও, শতাব্দী কথা কথা শুনতে পাঞ্জি রেখে যাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কে যাচ্ছ যাও।
না না আমরা পাঞ্জিতে নিজে পাঞ্জি, ঠিক আছে বিয়াই? তো যাক বিয়াই, কি বার?
আজকে মঙ্গলবার পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ মঙ্গলবার আমরা সামনে দেওয়ার বাদে রবিবার আসবো, ঠিক আছে ভাই?
দেওয়ার বাদ ফের রবিবারে আসবি
দেওয়ার বাদে
আর
নাকি আলাদা
এই দেওয়াবার কোনটা আর রবিবার কোনটা?
আরে বার সর্বমোট করে বার 8টা বার না, আপনি হিসাব করেন।
সাতটা রে?
হ্যাঁ 8টা মিয়া একটা মাইয়া ফোন দিছে ওর বেটি, হ্যালো মাই, তুই দেওয়া পারে দেওয়া পারে
হ্যাঁ,
আচ্ছা
দেওয়া পারে রবিবার, তাহলে 8টা বার হলো না মিয়া? কি
না ভাই, আমাদের হিন্দু সমাজে কিছু আচার রয়েছে, যেমন আমরা শ্বশুরের নাম ভসুরের নাম এগুলো বলি না।
কি ফের? হ্যাঁ
হয়তো কারো নাম স্বামীর নাম হচ্ছে দেবারু,
এই ইতি
আচ্ছা
সেজন্য দেওয়াবার বলে না।
জিতি ইতি
আচ্ছা
কারো স্বামীর নাম হয়তো মনে করছে রবিবার,
ফের ইতি
হ্যাঁ
সেজন্য রবিবার বলে না।
আর ইতি ইতি এক দাদে
তো ওর বেটি ডাইরেক্ট ফোন করে কইলে কি হয়? মাইকে মোর ভাতার মাসে ভাতার চলে বুঝা বলে বাপের বার টাকা দেখা হয়েছে।
না ভাই,
হ্যাঁ বিয়াই, তাহলে এখন কর্ম কথা যাই, আমরা বৌদি করবো তেলাই,
আবিয়া না পুরো পুরো পুরো
গেলাই
তারপর করে আমরা খাওয়ার, তারপর করে আমরা বৌদির পার লাস্টে করবো হারি থাম্বা।
ঠাকা উঠতে দাও, উঠতে দাও।
কে মারা গেছে রে?
এটা আমাদের বিয়ে করো আমরা করি। হ্যাঁ কিসের কর্ম?
মরা লোকের
আর এগুলো হচ্ছে মৃত কর্ম। আমাদের এখানে মানুষ মারা গেলে আমরা এই কর্মগুলোই করি।
মোরা মলে এলা কর্ম করেন তো তোমা কি করেন বে? তোমা
আমরা প্রথমে করি চৌপহরি, তারপরে অধিবাস,
ওইটা কই আমার তেলা, তারপর কি করবে ভাই? ওইটা কই আমার খাল তোলা মাথা নাড়িয়া করে যাবে, তারপর কি করবে ভাই?
তারপরে বর আগমন।
ওইটা কই বৈতনি পার তাহলে টিকি গুলো পাঁচটা পার করে যাবে, তারপর কি করবে ভাই?
বিয়ের পরের দিনে সেটাকে বলি আমরা বউ ভাত।
ওইটা কই আমার হারিথাম্মা।
কি
কি হারিথাম্মা?
হারিথাম্মা?
নেপালি ভাষা, নেপালি ভাষা নেওয়া আছে কি?
হারিথাম্মা,
কি
কি রে হারিথাম্মা রে?
হ্যাঁ বুঝতে পেরেছি ভাই।
হ্যাঁ হারিথাম্মা,
কথায় রয়েছে এক দেশের গালি আর এক দেশের বলি,
কি কি কি
হ্যাঁ হারিথাম্মা রে, বুঝা পাইছি, বুঝা পাইছি, বুঝা পাইছি।
বুঝতে পারছি তো ভাই।
কি
কি?
হারি থাম্মা, ও থাম্মা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তাম্মা, তাম্মা, হারি তাম্মা। হ্যাঁ যাই ভাই, তাই এখন তো বরযাত্রী কোথায় যাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 1200 জন।
আপনি বরযাত্রী 1200 লোক বেশি চাচার মতো তোমার জায়গায় নাই,
আমি তো মনে করছি যে দুই চারটা গ্রাম নিয়ে আসবেন।
আমাদের মান সম্মান নাই।
না মান সম্মান আছে, এটা বুঝতে পারছি আমি।
হ্যাঁ এই যে যেগুলো 1200 জন আসবে, এই বাড়ি 6টা মহিলা আসবে, 6টা পুরুষ আসবে, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন খাওয়া টাইমে যাই, যেন অসম্মান না হয়।
না সেটাই
আপনি ফুরিদার জন্য খাওয়া দাওয়া করবেন ধুতি ছাগল, যদি ধুতি ছাগল না পান
ছাগল,
হ্যাঁ,
গুড় চাল হলেও চলিবে, ঠিক আছে ভাই? এখন মসজিদে খাওয়াতে যাই, ওটা ঠান্ডার দিন, মাইক্রো আসবে, বাসন আসবে, হ্যাঁ মোটরসাইকেল তো আসে পারে,
ওটা আমার মোর মোবাইল, তোর মোবাইল দা। নাই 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 নাই,
হ্যাঁ হ্যাঁ,
তার এই যে বকরা, এদের বকরা,
গাল দিবে গাল দিবে গাল দিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
যদি বকরা না পান ওদের এটা কি পাটা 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 হলেও চলিবে।
5 টাকা গেলাম, 5 টাকা গেলাম ওদি।
চলবে, চল ঠিক আছে ভাই।
হ্যাঁ
তোর ব্রেনের সমস্যা আছে বোধ হয়।
আরে বহুত ভালো। হ্যাঁ
বিয়ের শুভ কাজটা হয়ে যাক, তোমাকে পাবনা নিয়ে যাওয়ার ব্যবস্থা আমি নিজে করবো।
না পরে রে পরে
তো ঠিক আছে ভাই, আমরা এতদিন ছিলাম ভাই ভাই, আজ থেকে হলাম আমরা বেহাই।
হ্যাঁ অঙ্গ চাল পাদিল রে
আরে
কেউটা সার্টিফিকেট কথা ছেটার
বুঝলে না ভাই, এটা তুমি জীবনে ব্যবহার তো রয়েছে, তো বাপ জন্মের নামটাও শুনোনি, এটা বলা যাবে না।
কোন সেল ব্যবহার করেন আপনি? কোন সেল? আরে ছ্যান বলে ফক ফক, আর ছ্যান বলে হ্যাঁ ফক ফক, আর ছ্যান বলে
এটা ফক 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 না রে, ফক।
তো ঠিক আছে ভাই, আমার অনুরোধ থাকলো বিবাহের দিন যেন আপনার দু ভাই মিলে অবশ্যই আসবেন।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
লেঙ্গা, আমরা মহলে এসে গেছি।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই ঠিক আছে, অবশ্যই।
এই যে কাজ
রে।
দেখো কাছে দেখা যাচ্ছে, এক জোড়া পানের সবাই নিয়ে আসো।
তুমি কেমন আছো?
আর দেখা দিলে
হ্যাঁ, আমি তোমাকে আপনি বলেছিলাম স্বামী ইচ্ছা করে আমি তোমাকে বিয়ে করে মহলে নিয়ে এসেছি। তবে আমি এখন কি
তাই তুমি এখন যাও, আমার সবাইকে নিয়ে গ্রাম পর্যন্ত ব্যবস্থা করো। শোনো, একটি কথা মনে রাখবে, পুজো করবে যে যত দেবাদেবী আর পুজো না করবে কালী বিষহরি। তাই তুমি যাও, আর তোমাকে আমি কথা দিয়েছি, আবার আমার মাত্র পুত্রের নামে লক্ষ টাকা ভেঙে আবার মণ্ডপ
আর পাখা পাতা।
ঠিক আছে ভাই লেঙ্গা, এবার তুমি মণ্ডপ তৈরি করো,
বলো বসে।
আচ্ছা নমস্তে।
এমন ভাবে নির্মাণ হবে যেন সুন্দর হয়, কোনো ফুটা বা ছিদ্র না থাকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নমস্তে।
আমি সেটা করে ঠিক করে নেবো।
ওয়াও।
আচ্ছা
আর তারপরে তুমি গ্রাম বাসীকে নিমন্ত্রণ দেবে, একটি মাত্র পুত্রকে ধমধম করে হবে, যেন সবাই নিমন্ত্রণ করে।
আচ্ছা
ঠিক আছে বসে, তুই বলে দিলাম সে কাজ তো করতে বসে। ইয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও তালই বান্ধে নহরে বাসর ঘর হাত
টাইম বাবা আদে বলে হাত দিয়া তো, হাত দিয়া তো।
পাতালো সে বিয়া
বোরমা আছে ডান্স গাইবে, বোরমা আছে বলে বোরমা।
এ বাপা
এই দেখে না।
বলি। হ্যাঁ।
হ্যাঁ, তোমার কি বসে আছেন? বলে বেশ। আমার ছবি দেখা যায় আমার। বলা নে, টয়লেট কাটে, চারি কাটে, পয়সা বলা নে। তাহলে এক বস্তা কই, এক বস্তা টাকা লো। কোনটা বস্তা? পয়সা এলা বুঝা পাইছি, 200 টাকা করিয়া পয়সা নাগিবে আমার। না? বেটা চড়াচ্ছি প্রতিদিন টাকা, প্রতিদিন।
আরে ভিডিও 20 টাকা জোড়া, জোড়ায় না, 10 টাকা জোড়া যায়। মোর
কেন লেখবে না?
এই। ওই, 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 ওই। ওই, মোর কথা কেনে শুনে না? এই, মোর কথা কেনে শুনে না?
কি খাম?
এ বুটু। এই ছোটু, ছোটু।
নাই।
মুই কি করছু রে?
পাঁচবার উলু
টিয়া দূরে।
কিটা?
এ, টিয়া দা।
তোর বিয়া হয়েছে, হয় নাই?
মুই দাঁড়াতে যাও। কি জায়গা দিচ্ছি?
তো ঠিক আছে রে। দেখা হাসিটা।
মোর জাগাখান দেখিস মাদারচোদ। দেখ, মোর জাগাখান দেখিস। মোর জাগাখান দেখিস মাদারচোদ।
5টা করে দে।
এই ভালো করো না।
টাকা দিতে না।
দেখলে মুইরা নিস ইরা মোবাইল আর এটা।
এই যে ধরলাম নাম দেয় মারে। হরে কৃষ্ণ
আরে
জয় সীতা প্রেমানন্দ একবার হরি হরি বল। মাগে নগে কি গে তোর তো উল্লি দিবা না, হ্যাঁ উল্লি দিবা আমরা।
তুই কি মুতে আছিস? তা কইবি না?
আরে বাইর হই।
তো মিললে কইবা হবে। উল্লু দিছে আমার মনে মনে। কোনে কাটা কাটছে?
কি বলে আছে?
একটা গান বুঝা দিব, ওটা
এ মোর কান দেখিস রে, মোর খান। ও দেখলে। ওহো। ফিল্ম জনা মিউজিক।
ও প্রাণ সখী রে চন্দনের মহবা।
হ্যাঁ।
না।
ওই ঘোটো জল পড়বা হবে গে।
চলো গে, চলো গে, চলো গে।
হায় রে।
ওই আজি